তারেক রহমানের বিরুদ্ধে মামলা এখন রয়েছে, কিন্তু তিনি কি এখনো এই একই আশঙ্কা করছেন যে তিনি দেশে নামার সাথে সাথে তাকে গ্রেপ্তার হতে পারতে পারে?
না না, উনি মামলাগুলো তো মোকাবেলা করে আসতেছেন, মোকাবেলা করে আসবেন অবশ্যই, স্বাভাবিক স্বাভাবিক।
মোকাবেলাটা লন্ডনে বসে কেন করতে হবে? মোকাবেলাটা লন্ডনে বসে করতে হবে কেন? কেন লন্ডনে বসে করতে হবে কেন? কেন মানে দেশে এসে করলে অসুবিধা কি?
উনি একটা দলের নেতৃত্ব দিয়েছেন, ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক মামলা হয়েছে।
ফেভারেবল গভর্নমেন্ট এখন, ফেভারেবল গভর্নমেন্ট এখন
নো তা আছে, তারপরে তো আইন আছে, গভর্নমেন্ট আসলেই যে ওনাকে আইন মোকাবেলা করতে হবে, আইন আসলে উনি
দেশে থেকে এই মামলা, দেশে থেকে এই মামলা মোকাবেলা করা সম্ভব না। আপনি তো দেশে থেকে মামলা মোকাবেলা করছেন এনি ভাই, তারেক সাহেবের অসুবিধা কি?
তারেক রহমান না না তারেক রহমানের জীবন সবসময় আহ আওয়ামী লীগের কাছে তখন
এখন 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 এই ষাট দিন আওয়ামী লীগের হিসাবে আমি আনতেছি না, এই ষাট দিন
এই এই সময়ে উনি আসবেন, উনি মোকাবেলা করে আসবেন, এই কারণে আসবেন যে উনি এসে যেন আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে জাতীয় রাজনীতিতে ওনার যে ভূমিকা সেগুলো তিনি সরাসরি আমাদের সঙ্গে থেকে কাজ করতে পারেন।
আহ
উনি আসার কারণে, আইনের কারণে যদি ওনাকে জেলে যেতে হয়, সেই জিনিসটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করতেছি।
উনি ওনার জামিন হবে, ওনার জামিন হবে, সেটা তো কি অসুবিধা? ওনার তো আর সর্বোচ্চ আদালতে কোনো মামলা হয় নাই।
না না, জামিন হবে, জামিন তো একদম এই না না অন্ত অন্তর্বর্তীকালীন সরকার ওনাকে জামিন দিয়ে দিবে, এই ব্যাপারটা কেন নিবে?
এটা ইন্টারেস্টিং। তবে এনি ভাই, আমার কাছে মনে হয় যে এটি, আমার কাছে এটি মনে হয় যে আপনার সাথে তারেক সাহেবের কথা হয়, আমার সাথে মনে হয় যে আমার সাথে মনে হয় যে আপনার সাথে তারেক সাহেবের নিয়মিত কথা হয়, আপনার দলের মধ্যে থেকেও এটিতে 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 আপনার একটি পরিষ্কার সিদ্ধান্ত জাতির সামনে দিলে এটি মনে হয় ভালো হয়।
আইনকে মোকাবেলা করেই আইনকে মোকাবেলা করেই উনি এগিয়ে যাবেন।
যাই হোক, কারণ আমার কাছে এটি এখনো খুব গ্রহণযোগ্য মনে হচ্ছে না যে তিনি দেশে এসে কেন মামলা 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 লড়তে পারবেন না, তিনি দেশে এসে কেন, এটা আমি জানি না কেন হয় ভাই।
উনি স্পেশাল কিছুই করা করেন না, না মামলা লড়ছেন তো, মামলা বাইরে বসেই লড়ছেন, এতদিন যে ধারাবাহিকতায় উনি মামলা লড়ছেন একই ধারাবাহিকতা লড়ছেন।
বিদেশ থেকে কেন, বিদেশ থেকে কেন, বিদেশ থেকে কেন, কেন বিদেশ থেকে কেন হয়নি ভাই, লন্ডন থেকে কেন? নাহিদ, আপনারা কি আপনারা কি তারেক সাহেবকে আসতে দিচ্ছেন না?
না না, উনি আসলে এখন ওনাকে আইন অনুযায়ী
না না, আমাদের পক্ষ থেকে তো এরকম এটা এটা
কেন দেবেন না?
ওকে, মানে তিনি ইচ্ছা করলে আসতে পারেন।
এটা তা আইন রয়েছে, সেই আইন অনুযায়ী পরিস্থিতি।
ওকে, আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা নিশ্চয়ই একটা ক্লিয়ার পিকচার পাবো। আমার এনিভার জন্য আরেকটি প্রশ্ন আছে, সেই দর্শকরা বুঝতে পেরেছেন।
যে ডাকসু নির্বাচন হবে সেই ডাকসু নির্বাচন অবশ্য হওয়া উচিত এবং আমরা সেখানে সর্বাত্মক সহযোগিতা করব। এবার আসুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এখনো অসুস্থ আছেন, ওনার বিদেশে যাওয়ার ক্ষেত্রে এখন কোনো বাধা নেই।
এনি ভাই, এক
তবে এখানে বিদেশে যে ডাক্তার বিদেশে কোথায় যাবেন সেগুলো একটা প্রিপারেশন আছে, সেই প্রিপারেশনের প্রিপারেশন নিয়ে আমরা অপেক্ষায় রয়েছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা চেষ্টা করবো দেশের বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে উনি যাবেন। এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনি আহ ওনার যে মামলাগুলো তিনি নিজে মোকাবেলা করতেছেন, মামলাগুলো যদি আহ আইনি প্রক্রিয়া সবকিছু সমাধান হয়ে যায় খুব শীঘ্রই ইনশাল্লাহ উনি দেশে ফিরবেন এবং বাংলাদেশ যে বিএনপি এবং আহ এই দেশের রাজনীতিতে ওনার ভূমিকা অতীতে উনি যেভাবে পালন করেছেন তার চেয়ে বেশি এবং দায়িত্বশীলতার সহিত উনি পালন করবেন ইনশাল্লাহ।
আমি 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 ব্যাপারটা আমি ব্যাপারটা এনি ভাই আমি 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 ব্যাপারটা আমি ব্যাপারটা এনি ভাই একটু বুঝতে চাই যে জন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, বিএনপির জন্য একটি দুঃসংবাদ, তা হলো তারেক জিয়া, তিনি তো অনেক দিন ধরে দেশের বাইরে রয়েছেন, তার নামে হাজারের উপর মামলা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, আর অনেক মামলা রয়েছে তার নামে, যার কারণে তিনি কিন্তু বাংলাদেশে আসতে পারছে না। তিনি বাংলাদেশে আসলে এয়ারপোর্ট থেকে একশো পার্সেন্ট নিশ্চিত তিনি গ্রেপ্তার হবেন এবং সেই গ্রেপ্তারে কখন জামিন হবে সেটাও নিশ্চিত বলা যাচ্ছে না, কারণ তার নামে অনেকগুলো মামলা করা হয়েছে। যেহেতু বিএনপির একজন নেতা তিনি খালেদা জিয়ার পুত্র তারেক জিয়া, তিনি আসতে পারছে না, কারণ যেহেতু সামনে নির্বাচন, বাংলাদেশে সংস্কার করার পর একটি নির্বাচন দেওয়া হবে, আর এই নির্বাচনে কিন্তু নেতা যিনি তারেক জিয়া তার কিন্তু প্রয়োজন আছে, আর এই প্রয়োজনের সময় কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না বাংলাদেশে, কারণ তিনি আসতে পারবে না। তিনি আসলে গ্রেপ্তার হবে, তারপরে জানি না আদালত কতদিনে জেল দেবে বা কত বৎসরে তার জেল দেবে, তারপরে সেই জেল খেটে তাকে বের হতে হবে। প্রিয় দর্শক, সেটা আদালত জানে, আইন জানে, কারণ আদালত আইনে বিচার বিভাগ তাদের গতিতেই চলে, কিন্তু কোনো মানুষের কথায় বা কোনো সরকারের কথায় কিন্তু আইন আদালত বা বিচার বিভাগ চলবে না। প্রিয় দর্শক, পুলিশ প্রশাসন সবকিছু কিন্তু বিচার বিভাগের আওতায় চলে গিয়েছে, সবকিছু এখন কিন্তু বিচার বিভাগে চলবে। সবকিছু বিচার বিভাগে চললেও এখন পুলিশ কিন্তু এখন পর্যন্ত ভয় পায়, বিভিন্ন জায়গায় যেতে পারে না, বিভিন্ন জায়গায় আসামি গ্রেপ্তার করতে পারছে না, কারণ পুলিশের মধ্যে এখনো ভয় রয়েছে এবং জনগণের অনেকটাই রাগ রয়েছে পুলিশের ওপরে। জানি না কতদিন লাগবে এই রাগ কাটতে। প্রিয় দর্শক, তারেক জিয়া যদি বাংলাদেশে আসে, বিএনপির নেতাকর্মীরা আরও আছেন বা দেশের জনগণ যারা সাপোর্ট করে বিএনপিকে, তারা কিন্তু অনেকটা আরও চাঙ্গা হবে এবং আরও দ্রুত এগিয়ে যাবে, আরও আন্দোলন হবে দেশের মানুষের ভালোর জন্য। তারা কিন্তু এটা করতে পারছে না, কারণ তারেক জিয়া আসলে গ্রেপ্তার হবে এয়ারপোর্ট থেকেই। এদিকে বিএনপির সবচাইতে প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি কিন্তু বিএনপির বর্তমানে বাংলাদেশের মূল নেতা, তিনি যেটা করবেন বা যেটা বলবেন সেটাই হবে, তার কথাই কিন্তু বিএনপির যেসব আরও নেতাকর্মী আছে তারা কিন্তু তার কথায় উঠবেন এবং বসবেন। প্রিয় দর্শক, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশে অনেকগুলো সংস্কার বাকি আছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অর্থ নিচ্ছে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড সোজা করার জন্য। এইসব অর্থনৈতিক মেরুদণ্ড সোজা করার পরেই কিন্তু তিনি একটা সুষ্ঠু নির্বাচন দেবেন এবং নির্বাচনের জন্য বলেছেন, অন্য দেশ মানে অন্য দেশ বলতে পারে, তারা বলেছেন আঠারো মাস, ছয় মাস, তিন মাস, এটা বলতে পারে, এর ভিতরে নির্বাচন দিতে হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে তারা এটা বলতে পারবে, তাদের বলার অধিকার রয়েছে। দেশের সংস্কার যখন করা হবে সরকার সিদ্ধান্ত নেবে কখন নির্বাচন দেওয়া যাবে বা কখন নির্বাচন হওয়া উচিত। প্রিয় দর্শক, এইদিকে বিএনপি নেতাকর্মী ভিপি নূর, নুরুল হক নূর তিনি বা বিভিন্ন নেতাকর্মী রয়েছেন, বিভিন্ন দলের লোকজন রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করছে। এই মুহূর্তে নতুন একটি নির্বাচন চাচ্ছে তারা। এই মুহূর্তে নতুন একটি নির্বাচন কিন্তু দেওয়া সম্ভব না, কারণ নতুন একটি নির্বাচন দিতে গেলে অনেক অর্থের প্রয়োজন আছে, আর সেই অর্থ বাংলাদেশ ব্যাংকে নেই।